Hello friends, welcome to our channel. দেখো, এটা মহালয়ের আগের দিন আমার মেয়ে দুর্গা সাজবে, তাই কোনো রকমে এই পরিস্থিতি আমাদের যে এখন অবস্থা চলছে, তো লাল শাড়িটা ছিল পরিয়ে দিয়ে আর একটা একটুখানি সামান্য, মানে বাচ্চারা ওতেই খুশি, একটা লাল শাড়ি পরিয়ে দিলেই মা দুর্গা সাজবে, মা দুর্গা সাজবে।
সবাই যেন ভালো থাকে,
কিছুই কেনাও হয় না আর মনেও নেই অতটা। এই পরিয়ে দিয়ে কোনো রকমে জড়িয়ে আর ফটো একটু বলে ভিডিও করে দিই, ওতেই খুশি। আমার মেয়ে এদিক দিয়ে মা দুর্গা সাজবে এই করছে, তাই একটুখানি সাজিয়ে দিয়েছি একটুখানি।
এদিকে আমার
তাড়াতাড়ির মধ্যে আবার আত্মীয় স্বজন এসছে, তাদের জন্য আবার রান্না বান্না করতে হবে, ওই চিন্তাও আছে। আর এদিকে ভিডিও ও নিজে নিজেই মানে এ করছে, যেমন বলছে তেমন করছে, নিজে নিজেই এইগুলো করছে ঠাকুরের মতো, ওতেই খুশি আমার মেয়ে।
চুপ চুপ করে তো দেখ দেখ তাহলে
বাচ্চারা একটুতেই খুশি হয় না, বড়দের মতো নয় তোরা।
তাকাই দিকে। ঠিক আছে,
বড়দের যতই কিছু করো মানে খুশি হয় না, বাচ্চারা একটুতেই খুশি। দেখো মা দুর্গা লাল শাড়ি পরে খুব সুন্দর লাগছে কিন্তু আমার মাকে, ছোট্ট দুর্গা নিজেই বসে বসে উনি ধ্যানের মতো করছে।
এদিকে তাকা।
এই পর্যন্তই। সন্ধ্যার সময়।
গুড মর্নিং ফ্রেন্ড, এখন কটা বাজে? 4:37 বাজে। এখন উঠে গেছে। আর চারিদিকে দেখছেন ঢুস ঢাস করে আওয়াজ হচ্ছে, মানে বাজি পটকার এইসব আওয়াজ হচ্ছে। আমরা উঠে গেছে মহালয়ার ভোরে, কি বাজি ফাটাচ্ছে, ঢুস ঢাস করে আওয়াজ হচ্ছে। আপনাদের আওয়াজটা শোনাচ্ছে, দেখুন কত জোরে জোরে আওয়াজ হচ্ছে। আমার ছেলে উঠে গেছে, বাবু উঠে গেছে, এই তো ঘুমাচ্ছে, এর প্রচন্ড ভয়। বাপরে বাপ, উঠে গেছে এগুলো।
জ্বালাই দাও।
কটা বাজে এখন? বাজি পটাকা দাঁড়িয়ে আছে।
এখন ফুটছে তো, সবাই ফুটাচ্ছে পুরো।
কবে ফাটা? আমি কখন দূরে আছি। হয়েছে বাপরে, কতক্ষণ পর হলো। ভাত বসে গেছে, ডাল বসে গেছে। একটা করে চলে আসবি, বাঁচিয়ে।
যতগুলা সিরিয়াল আছে একজন করে আসছে। হ্যাঁ হ্যাঁ, ওগুলাই তো দেখাচ্ছে, দেখি।
কি হয়েছে? হ্যাঁ, কি করে?
গরম হয়নি না। দাদা ধরো। গরম
করে যান আগুন। দেখো আমার রান্না হয়ে গেছে। 4:30টার সময় উঠে মামা শ্বশুর এসেছিলো, মামা মামি চলে যাবে, তা বলে একটু ভাত করে দিই, অনেক দূর যাবে তো। এই রান্না ডাল, তারপর একটা চচ্চড়ি করেছি, পোস্ত বাটা করেছি, আলু সিদ্ধ রাতের মধ্যে মানে ভোরের দিকে করে দিয়েছি, বলে খেয়ে যাবে। আর এখন দেখুন 6টা বেজে গেছে, এরা এখনও সেই লঙ্কা পটকাগুলো এনে দিয়েছে ওদের, আর তারাকাঠি বলে ফুলঝুরি ওইগুলো এনে দিয়েছে, এখনও ফাটাচ্ছে। আর ওই পাশে একটা ছেলে বলছে যে ওরা হাতের মধ্যেই ফাটাচ্ছে। আমার ননদও এসছে, ননদের ছেলে এটা। এই যে মামারা খাওয়া দাওয়া হয়ে গেছে, এবারে মামারা সব চলে যাচ্ছে, অনেকটা দূর রাস্তা যাবে তো ওই জন্যে।
এখন 8টা বাজে, 8টার সময় মামারা বেরিয়ে যাচ্ছে। এটা মেজো মামি, এটা বাবু। মামিটা বলছে যে ওই যে পোকুমা ঘুমাচ্ছে, আমার মেয়েটা ঘুমাচ্ছে, বলে ও উঠবে না? আমি বলি না না, ও উঠবে না এখন, একটু ঘুম ঘুম না হলে ওর আবার মাথা ধরে যায়। বলি ডাকতে হবে না, থাক। যে মামি এবার চলে যাচ্ছে। এই যে শাশুড়ির পাগুলো দেখুন, ড্রেসিং করতে হচ্ছে, বিছানার মধ্যেই সব কিছু করছে এখন। কি আমার তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমার ননদ এসছে, এবার ননদই করবে, আমি দুদিন করলাম, পেশাব পায়খানা সব কিছু করছে। আমার হাজব্যান্ড এখন গামছা পরে থাকে, গামছা পরে আছে, আর মামা দাঁড়িয়ে আছে নিচটা। আমি বলি সামনেটায় একটু যাই। এটা মামা মামিরা চলে গেল। এটা হচ্ছে আমার শাশুড়ি মার মেজো ভাই, আর এটা হ্যাঁ ভাইয়ের বউ। তা বলি একটু আগিয়ে দিই। তো ওরা বাসে করে যাবে, বাসে করে ওখান থেকে আসানসোলে বাসে উঠবে, বার্নপুর থেকে বাসে, আবার আসানসোল থেকে বাস ধরবে। তারপর এই যে ঘরে এসে গেছে, আমার ননদের কাপড়গুলো বলে দিয়ে দাও। আমার ননদ ছেলেটার জন্য এরকম একটা প্যান্ট নিয়েছি। এই প্যান্টগুলো খুব মজবুত, কিন্তু প্যান্টটা ভালোই দামি প্যান্ট, এটা 650 টাকার মতো নিয়েছে। এই প্যান্টগুলো মজবুত আছে কিন্তু প্যান্টটা। এবার কোমরটার জন্য একটু, এই প্যান্টগুলো তো সব ভালো হয়, কিন্তু কোমরটা একটু এখন ইয়ে হচ্ছিলো, তো পরে দেখতে বললো, দেখলো যে টাইট মতো হচ্ছে, তাই প্যান্টটার রঙটা আর প্যান্টটা পছন্দ হয়েছে আমার ননদের ছেলের, ওর নাম রূপম, পছন্দ হয়েছে একটা ননদ। বসে আছে এখন কী বলে দেখতে বলছে। প্যান্টটা পরতে বলছে, পরে দেখতে বলছে যে টাইট হবে কি না। এগুলো কাতান বেনারস।
ওই যে রূপম, আবার রূপম, আমার ননদের ছেলের নাম রূপম। ও আবার দেখো অ্যাকোরিয়াম কিনবো জেদ করেছে। সব ছেলেগুলোর যা জেদ যা বাবরে, আমার বাবুটারও খুব জেদ আর আমার ননদের ছেলেরও খুব জেদ। জেদ করে আবার একদিন গেল সন্ধ্যার সময় গিয়ে আগের দিনে এই অ্যাকোরিয়াম কিনে এনেছে। তো একটা মাছ মরে গেছে। আমি বলি একটা আছে, বলে আর একটা মাছ মরে গেছে। সে লঙ্কা পটকাগুলো পেটের মধ্যে দিয়ে আরও ফাটিয়ে দিয়েছে বলছে। এত বদমাশ ছেলেগুলো, বাপরে বাপ। তারপরে চান টান করবে এবারে, তারপরে আমরাও কুলটিতে আসার সময় আছে, আজকে দিন আছে, সময় বলছি দিন, ওই জন্য ড্রেসিংটা করে দিচ্ছে। প্রতিদিন ড্রেসিং করলে তারপর হয়। এই পাটা দেখুন কিরম ফুলে আছে, এই পাটাতেই প্লেট লাগানো আছে, আর ওইটা প্লাস্টার করে দিয়েছে। আর আমি টিপে দেখছি যে ব্যথা আছে কি, বলছে তো ব্যথা তো আছে, অবস্থা খারাপ। টোটোওয়ালাটাকে ধরতেও পারলো না, যে ধাক্কা মেরেছে। আমার দেওর তো একটুখানি কি বলবো ভীতু টাইপের। আমরা এখান থেকে নার্সিংহোমে ছিলাম ওই সময়টা, আর এদিকে দেখ বলবে না ওদিকে বলবে, সব ডাক্তার ফাক্তার ঠিক করে দিল আমার হাজব্যান্ড সব কিছু হসপিটালে এসে, কিন্তু টোটোওয়ালাকে আর
রেডি হয়ে গেছে, এবার কুলটি যাব আজকে। সকাল থেকে সে রাতের থেকে উঠেছি, হাঁপিয়ে গেছি, হাঁপিয়ে গেছি কাজ করতে করতে। এবারে ওই বাড়িতে গিয়েও কাজ আছে, অনেক কাজ। আজকের মতো এখানে বিদায় রাখছি, সবাই ভালো থাকবেন, ঠিক আছে, রাখছি আজকে।